আসসালামু আলাইকুম। একতলা বাড়ির গ্রেড বিম যে রডগুলো আছে, এই রডগুলার সঠিক নিয়ম এবং খুবই কম খরচের ভিতরে যে রডগুলা বাদাই করা হয় এবং কয়টা করে রড দেওয়া লাগবে দশ বাই দশ, অর্থাৎ দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি বিমের ক্ষেত্রে যে গ্রেড বিমগুলো আছে এটার ক্ষেত্রে আপনার চুরিগুলা কত ইঞ্চি দেওয়া লাগবে এবং কয়টা করে রড দেওয়া লাগবে সম্পূর্ণই আপনারা জানতে পারবেন ওই ভিডিওর মাধ্যমে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, দেখলে পর অবশ্যই আপনাদের একটা ধারণা হবে যে একটি দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি গ্রেড বিমের ক্ষেত্রে কয়টা করে রড দিতে হবে। এইখানে দেখেন মূলত কিন্তু বারো মিলি রডের উপরে একতলা বাড়ির গ্রেড বিমের যে রডের সেকশনগুলো আছে এগুলো সাজানো হয়েছে এবং চুরিগুলা যে আছে চুরিগুলো আছে আপনার এইট মিলি, অর্থাৎ আড়াই সুতার রড আমরা যেটা বলি। আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, দেখেন আপনার কলমের যে রডের সেকশনটা আছে এবং বিমের যে সেকশনটা আছে সেটা হচ্ছে আপনার কলমের ভিতরে এবং রডের যে ইয়াটা আছে, যেমন আপনার কলমের মধ্যে ছয়টা রড আছে, যদি আপনি বিমের মধ্যে চারটা রড দেন, ছয়টা রড দেন, অবশ্যই আপনার কলমের ভিতরে দিয়ে যাইতে হবে। যদি আপনি বাহির টু বাহির দেন এবং ভিতর বাহির দেন তাহলে হবে না। এখানে দেখেন ছয়টি রড আছে একটি কলমের মধ্যে। তো রডের যে সিস্টেমগুলা দেখেন, একটি কলমের ভিতরে আরেকটি কলমের রড এবং বিমের রড। যদি আপনি মনে করেন যে না আমার জায়গাটা দেখা যাইতেছে প্রচুর আছে, আমি বাহির ভিতর দিই, আসলে যদি বাহির ভিতর দেন তাহলে এটা হেলবে ডুলবো, আপনার ওই জিনিসটারে চাপ দিয়ে রাখবো না। যদি আপনার চাপ দিয়ে রাখে না তাহলে আপনার গ্রেড বিম দেওয়ার তো কোনো মানে হয় না। যদি পিলার দেখা যায় চিরা মিরা লুয়ে যায় তাহলে তো হবে না। তো মূলত বিষয়টা হচ্ছে যারা রডের সিস্টেম এবং সেটিং করতে চান, প্রতিটি কলমের যে রডগুলো আছে এগুলার ভিতর ভিতর দিতে হবে। যদি আপনি ভিতর বাহির দেন তাহলে গ্রেড বিম সাজানো হবে না। তো এইখানে প্রায় মূলত বারোশো স্কোয়ারের একতলা বাড়ির ক্ষেত্রে।
বারোশো স্কোয়ারের ফাউন্ডেশনের ক্ষেত্রে বারো মিলি রড দিয়ে যদি আপনি টোটাল রডের হিসাবটা করেন, এখানে আপনার ওই বাড়িটির মধ্যে টোটাল রড লাগবে আপনার পাঁচ টন, অর্থাৎ পাঁচ হাজার কেজি রড। তো পাঁচ হাজার কেজি রড শুধু এক সাইজের রড হলে হবে না, যেমন আপনার বেইজের ক্ষেত্রে, কলমের ক্ষেত্রে এবং আপনার চুরির ক্ষেত্রে যেমন রিংগুলো আছে, স্টেপ বাই স্টেপ যে রডগুলো আছে, সম্পূর্ণ টোটালি রড আপনার এইখানে পাঁচ হাজার কেজি রড লাগবে, অর্থাৎ পাঁচ টন রড। যেমন আপনার বারো মিলি রড লাগবে এবং টেন মিলি লাগবে এবং এইট মিলি রড লাগবে। আপনার যদি বারো মিলি রড দিয়ে একতলা ফাউন্ডেশন নেন বা এবং একতলা বাড়ি করেন, যদি আপনি দুইতলা ফাউন্ডেশন নেন তাহলেও নিতে পারেন। এটা বেজের উপরে নির্ভর করব এবং আপনার কাজের সিস্টেমের উপরে নির্ভর করব। অনেক বড় বড় মিস্ত্রি এবং কন্ট্রাক্টর আছে, তাদের ক্ষেত্রে আপনারা পরামর্শ নেবেন এবং যদি ইঞ্জিনিয়ার থাকে তাহলে আপনি ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন। এখান থেকে আপনারা রোটের সেকশনগুলো যদি বোঝার কিছু ধারণা নিতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাইতে পারেন। এবং ওইখান থেকে আপনার যে ছুরিগুলার সিস্টেমগুলো দেওয়া হয়েছে এগুলা কিন্তু ভূমিকম্প সহনশীল, এগুলা কিন্তু ভূমিকম্প সহনশীল। আপনার যে চুরিগুলো আছে এগুলো অবশ্যই হুকগুলা দিতে হবে। দেখেন আগে যে কাজগুলো হয়েছে সেটা হওয়ার হয়েছে, এখন বর্তমান সময়ে যারা বাড়ি করবেন এবং করতেছেন তাদের অবশ্যই ধারণা আছে এবং ইঞ্জিনিয়ারিং যে পরামর্শগুলো আছে এগুলা অনুযায়ী কিন্তু হুকগুলা চুরির মধ্যে দেওয়া হয়। তো ধন্যবাদ। যদি কারো কিছু জানার এবং বোঝার প্রয়োজন থাকে তাহলে কমেন্ট করে জানাইতে পারেন।